আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রিপোর্টটি দেখছেন তা হচ্ছে একজন পুরুষ বাবা হতে গেলে তার যে শুক্রাণু সংখ্যা, শুক্রাণু গঠন, শুক্রাণু চলন সঠিক থাকা প্রয়োজন, তারই রিপোর্ট, অর্থাৎ বীর্যের রিপোর্ট বা শুক্রাণুর রিপোর্ট বা সিমেন অ্যানালাইসিস রিপোর্ট। এই রিপোর্টে দেখা যাচ্ছে আজকে আমার সাথে যিনি আছেন তিনি আমার ক্যামেরার পেছনে আছেন, শুনবো ওনার মুখ থেকেও ওনার ফিডব্যাকটি, এবং আজকে আমি সেই রিপোর্টটি একটু ব্যাখ্যা করছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিনি যখন আমাদের এখানে প্রথম আসেন 17 জুন 2025, সাইফুল ইসলাম, তিনি তখন ওনার বীর্য পরীক্ষা করেছিলেন। তখন দেখা যাচ্ছে সেখানে টোটাল কাউন্ট মাত্র 0.1 million per ml, only 0.1 million per ml, অর্থাৎ খুবই কম শুক্রাণু। মোটিলিটি 10% মটাইল, এর মধ্যে 5% হচ্ছে শুধুমাত্র অ্যাক্টিভ মটাইল এবং নন মটাইল 90%। মরফোলজি অর্থাৎ বীর্যের স্বাভাবিক গঠন 20% নর্মাল, অর্থাৎ রিপোর্টটি অ্যাবনর্মাল এসেছিল। অলিগোঅ্যাস্থেনোজোস্পার্মিয়া রিপোর্টটি করেছেন একজন ডক্টর, একজন কনসালটেন্ট, একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে করেছিলেন। প্রিয় দর্শক, আজকে তিনি আবার পুনরায় চিকিৎসা চলছে ওনার, চিকিৎসার প্রায় 2 মাস পর তিনি আবার পুনরায় রিপোর্টটি করেন 13 আগস্ট 2025 এই তারিখে এই রিপোর্টটি করেন। দেখতে পাচ্ছেন সাইফুল ইসলাম, রিপোর্টটিতে দেখা যাচ্ছে ওনার টোটাল কাউন্ট এই মুহূর্তে রয়েছে 15 মিলিয়ন, যা ছিল 0.1 মিলিয়ন ছিল পূর্বে, চিকিৎসার পূর্বে, এখন সেটি বেড়ে দাঁড়িয়েছে 15 মিলিয়ন, অর্থাৎ 15 মিলিয়ন। মোটিলিটি যা পূর্বে ছিল 10%, সেটি এখন বেড়ে দাঁড়িয়েছে 85%, 85% মটাইল। এর মধ্যে 50% অ্যাক্টিভ মটাইল, যা পূর্বে ছিল অনলি 5% অ্যাক্টিভ মটাইল। এবং মরফোলজি দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ এখন 80% নর্মাল, এবং রিপোর্টটি আলহামদুলিল্লাহ ইমপ্রুভ হচ্ছে। এই রিপোর্টটি একজন প্রফেসর করেছেন, একজন হেড অফ the department, একজন ডক্টর করেছেন, একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে করেছেন। শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি এখন আগের চাইতেও ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি যে রিপোর্টটি দেখছেন, আপনার পূর্বের রিপোর্টটি অনেক খারাপ ছিল এবং এই রিপোর্টটি আজকে যে উন্নতি হচ্ছে এবং 15 মিলিয়ন হলো, যেটি পূর্বে 0.1 মিলিয়ন ছিল, কেমন লাগছে দেখে?
তা দেখে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আলহামদুলিল্লাহ অনেক খুশি, এবং হচ্ছে আপনি মনোবল ফিরে পাচ্ছেন, তো ইনশাল্লাহ আপনি বাবা হতে সক্ষম হবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সেই মনোবলটা তিনি ফিরে পাচ্ছেন এবং রিপোর্টটি দেখে ভালো লাগছে তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এবং প্রিয় দর্শক শুনছিলেন ওনার কথা, আসলে সন্তান দানের মালিক তো একমাত্র আল্লাহ তাআলাই, সে বিশ্বাস আমরা রাখি, সে বিশ্বাস নিয়ে চিকিৎসা চালিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজগুলো ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।